এসআইআর এর ফর্ম বাড়ি আসলেই রবীন্দ্রনাথ বিশ্বাস নামে এক ব্যক্তি জানতে পারেন তিনি নাকি আরও দুই সন্তানের বাবা। এমনিতেই তার তিনটি সন্তান রয়েছে। এরপর আরও এসআইআর এর ফর্মের কারণে এসে যোগ হলো দুই ভুতুড়ে সন্তান। এমন অদ্ভুতুড়ে কাণ্ড দেখে চক্ষু চড়ক গাছ পরিবার সহ এলাকাবাসীর। ভুতুড়ে দুই সন্তানের নাম কাটাতেই বিডিওর কাছে অভিযোগ দায়ের ওই রবীন্দ্রনাথ নামে ব্যক্তির।
আমার এমনি ফ্যামিলিতে পাঁচজন মানুষ, আমার ফর্ম পেয়েছি সাতখানা।
আচ্ছা।
দুজন দুটো ফর্ম ওটা কোথা থেকে এসছে জানি না, যেটা আমার না, আমার ছেলে না, যে আমাকে মানে বাবা বলে ও ফর্ম দুটো ওখান থেকে এসছে।
আচ্ছা।
আচ্ছা, আমি ও পাঁচটা রেখে ও দুটো আবার বিএলওর কাছে আমি ফেরত দিয়েছি।
উত্তর ২৪ পরগনার বনগাঁ দক্ষিণ বিধানসভার ১৯১ নম্বর পার্টের বাসিন্দা রবীন্দ্রনাথ বিশ্বাস। বর্তমানে তার তিনটি সন্তান রয়েছে। সব মিলিয়ে ৫ জনের পরিবার। এসআইআর এর ফর্ম আসার কথা ছিল ৫ জনের, কিন্তু বিএলও ৭ জনের ফর্ম নিয়ে তার বাড়িতে যায়। ফর্ম দেখে রবীন্দ্রনাথ জানতে পারেন তার নাকি ৫ সন্তান রয়েছে। রাজু বিশ্বাস ও বিশু বিশ্বাস নামে দুইজন তাকে বাবা দেখিয়ে ভোট করে চলেছে দীর্ঘদিন ধরে। বিষয়টি জানতেই গাইঘাটা বিডিওর কাছে অভিযোগ দায়ের করেন রাজু ও বিশুর নাম বাদ দেওয়ার জন্য। রবীন্দ্রনাথ বাবুর দাবি, তিনি রাজু ও বিশুকে চেনেন না, তাদের এলাকায় এই দুই নামের কোনো বাড়িও নেই।
আপনার কয় ছেলে?
আমার তিন ছেলে।
তাহলে ফর্ম এসছে ৫ ছেলের?
না, তিন ছেলের আর আমাদের দুজনের, পরিবারের দুজনের।
আর এক্সট্রা আরও ২ ছেলের এসছে?
হ্যাঁ, আরও একটা এক্সট্রা দুটো ছেলের এসছে।
সে দুটো আপনার নয়?
সেই দুটো ছেলে চেনেন?
না, সে দুটোকে চিনি নি।
কোথায় বাড়ি জানেন?
না, ওদের বাড়িটা ঠিক সঠিক আমি জানি না, আমার এসছে না,
জানানো নয়।
আপনার অপরিচিত লোক।
আমার অপরিচিত লোক।
অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, ওটা অভিযোগ জানিয়ে আমি ওই ফর্মটা আবার বিডিও থেকে এই যে বিএলআর কাছে সেখানে আবার ফেরত দিয়ে দিয়েছি।
মানে কি অভিযোগ করেছেন আপনি বিডিওর কাছে? কি বলছেন?
যে এই ফর্ম দুটো আমার না, এটা আমার নামে এসছে যে বাবা হিসাবে, সেই জন্যে আমি ওটা আবার ফেরত দিয়ে দিয়েছি।
বিষয়টি সামনে আসতেই বিজেপিকে আক্রমণ করেছে বনগাঁ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সব্যসাচী ভট্ট। তিনি বলেন, এটা কিভাবে হলো সেটা নির্বাচন কমিশন বলতে পারবেন। ওই এলাকার বিধায়ক বিজেপির এবং পঞ্চায়েত সদস্যও বিজেপির, তারা বলতে পারবেন কিভাবে এমন অদ্ভুতুড়ে কাণ্ড ঘটল।
আমরা বারবারই এই অভিযোগটা করে আসছি যে আমরা এসআইআরের বিরোধিতা করছি না, কিন্তু এসআইআরের যে প্রক্রিয়া, সময়কাল, এটার আমরা বিরোধিতা করছি। আর এটা কিভাবে করছে, কিভাবে হয়েছে, এটা নির্বাচন কমিশন বলতে পারবে। আর তাছাড়া যেখানে ঘটনাটা ঘটেছে এখানকার এমএলএ বিজেপির, এবং যেখানকার আপনি গ্রামের কথা বললেন, আমি খবর নিয়ে দেখলাম সেখানে গ্রামের মেম্বারও বিজেপির। এরা ভালো করে বলতে পারবে যে কী কারণে হলো।
বনগাঁ দক্ষিণে বিজেপি বিধায়ক স্বপন মজুমদার বলেন, বাংলায় দীর্ঘদিন তৃণমূল ক্ষমতায় রয়েছে। তৃণমূলের যে দালালগুলো বিভিন্ন অফিসের সামনে থাকে, তারা টাকার বিনিময়ে ভুয়ো বাবা সাজিয়ে এই ভোটগুলি করেছিল।
প্রথমত এই মূর্খদের কথার উত্তর জুতোতে দিতে হয়, এখন সেটা বা নাই দিলাম। বাংলার মানুষ দেখছে এসআইআরকে নিয়ে কিভাবে এই তৃণমূল কংগ্রেস নির্লজ্জ বেহায়ার মতন ঘটা করে বিরোধিতা করেছিল, আর সেই বিরোধিতায় আসল চোররা ধরা পড়ছে। বাংলায় দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় রয়েছে। থানার ওসি, আইসি, এসপি এবং বিডিও, এসডিও তৃণমূলের বি টিম হয়ে কাজ করে। তাদের মাধ্যম দিয়ে এবং তৃণমূল কংগ্রেসের সব দালালগুলো, ফোড়েগুলো যারা এই বিডিওতে পঞ্চায়েতে বসে থাকে, তারা বিভিন্ন সময়ে ডুপ্লিকেট মা বাবা সাজিয়ে এই ভোটগুলো করেছিল মানুষের অজান্তে। এবার এসআইআর সেগুলো ধরা পড়ছে এবং দোষ অন্যর ঘাড়ে চাপানোর চেষ্টা করছে।
বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে গাইঘাটার বিডিও নীলাদ্রি সরকার।
যদি অভিযোগ এরকম পড়ে থাকে, সেই অভিযোগটি এনকোয়ারি করে দেখা হবে। ডেটা এন্ট্রি মানে আমাদের ডিজিটাইজেশনের কাজ চলছে, সেখানেও দেখতে হবে কারা কি এন্ট্রি করেছে, যে তথ্য দিয়েছে সে তথ্য যদি ভুল দিয়ে থাকে সেটা বাদ দিয়ে আবার নতুন করে দেখে নেওয়া হবে সেটা।
এবার এসআইআর এর ফর্ম সামনে আসতেই এমন ভুতুড়ে সন্তানের খোঁজ মিলেছে। Bureau report, Bengal Watch.